রহমান উনি ওনার জীবনে এই কাজগুলি করছেন। করেন না নাকি করেন? করছেন। ওনার ভিতরে সুন্নতে ভরপুর ছিলেন। আপনারা সবাই তাকে চিনতেন, আমরা চিনতাম। বাহাদুরপুর আস্তানার খলিফা ছিলেন। দুনিয়া ছাইরা সবার যাইতে হবে, কেউ কি থাকতে আইছে? পারবেন? সম্পত্তির ক্ষমতার জোর, টাকার জোর, লক্ষ কোটি টাকা ক্ষমতা, বাহাদুরি, কেউ আপনাকে দুনিয়াতে ধরে রাখতে পারবে না। এটা নিয়ম, দুনিয়া ছাইরা যাইতে হবে। সেই সাড়ে তিন হাত আপনার আর আমার ঠিকানা। সেই জিন্দেগির জন্য এই দুনিয়ার ভিতরে আপনাকে আমাকে প্রস্তুত হইতে হবে। হাজী শরিয়াতুল্লাহ ফরাইজি আন্দোলনের একই দাওয়া, এই যে মাহে রবিউল আউয়াল, এটা রবিউল আউয়াল চলে না? মাহে রবিউল আউয়ালে সিরাত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর জীবনী যেভাবে বলবেন আমলও করবেন, পুরা বছর বলতে হবে। খালি এই বছর বললেন আর পুরা বছর কোনো খবর নাই, এটার নাম কিন্তু সুন্নতে রাসূল না। কি বলে নবী কি বলছে যে খালি রবিউল আউয়ালে আমার উপরে বেশি বেশি ওয়াজ মানে ওয়াজ মাহফিল করবে, এটা বলছে? এই মাসেও করতে হবে। আটই রবিউল আউয়াল, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, পুরা মাস, আগের মাস, সামনের মাস, গোটা বছরে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলা, আমল করা প্রত্যেকটা মুসলিম জাতির উপরে আল্লাহ ফরজ করে দিয়েছে। ফরজ করছে, ফরজ। চেষ্টা করতে পারবেন? করেন না সাহস থাকলে, দেখেন না সাহসে কুলায় কিনা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। যদি কেউ বলে যে না আমার সুন্নত দরকার নাই, আমি ডাইরেক্ট আল্লাহর লগে লাইন করব, মনে করতে হবে যে এইটা দুনিয়ার সবচাইতে বড় শয়তান। আল্লাহকে পাইতে হইলে আল্লাহর সাথে মোহাব্বত, আল্লাহর সাথে দৃঢ় মোহাব্বত রাখতে হইলে সর্বপ্রথম মদিনাওয়ালার সাথে সুন্নতের ইতাআত করতে হবে, মদিনাওয়ালার পাগল হয়ে যাইতে হবে। পারবেন তো? পারবেন তো?
সর্বপ্রথম ফরাইজি আন্দোলনের সবক শিরক মুক্ত ইবাদত।
ঠিক।
শিরক করা যাবে না। আপনি শপথ নিলেন, আবার বললেন যে হুজুর ছেলে বিদেশে গেছে, টাকা পাঠায় না, চলতে পারি না, খাইতে পারি না, বর্তমান ব্যবসা বহুত খারাপ, হুজুর কেমনে বাঁচুন জানি না। শিরক বলবে। ওই ছেলের বিদেশের টাকা, ব্যবসার টাকা আপনারা বাঁচাবে না। এই দুনিয়ার বুকে আপনাকে আমাকে খাওয়ানোর দায়িত্ব, আপনাকে আমাকে বাঁচানোর দায়িত্বটা কার? ওই আল্লাহর উপরে আপনাকে আমাকে ঈমান, ভরসা, তাওয়াক্কাল রাখতে হবে। এই কাজই ফরাইজি আন্দোলন। আপনি কইরা দেখেন না, আমার পীর মোর্শেদ দাদা যান পীর মহসিন উদ্দিন আহমদ দুদুমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলতেন, তুমি দুনিয়ার পিছনে দৌড় দিও না। কেন? উষ্টা খাইবা, এমন উষ্টা খাওয়ন খাইবা তোমার হাত পা সব ভেঙে দেবে, খাড়ায় উঠতে পারবে না, জীবনেও পারবা না। যতদিন হায়াতে থাকবা খরায়া খরায়া হাঁটবা না, খরায়া কয় না, খরায়া খরায়া হাঁটবা। তাহলে কি করতে হবে? বলছে তুমি সততার সাথে থাকবা, ব্যবসা করবা সততার সাথে, মানুষকে ভালোবাসবা সততার সাথে, মানুষের সাথে মুআমালাত, মুআশারাত সব কাজের পিছনে যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত থাকে, তুমি সুন্নতওয়ালা জিন্দেগি চয়েস করো। ওই যে দুনিয়ার পিছনে তোমার দৌড় দিতে হবে না, পুরি কায়নাত, পুরা দুনিয়া তোমার পিছনে দৌড় দিবে। হয়তো বলবেন যে হুজুর বেশি টাকা তো বানানো যাবে না, বেশি টাকা বানায় আপনি কি করবেন, কবরে নিতে পারবেন? জি, এর আগে শুনছেন নাকি যে এক লোক মারা গেছে, কবরে এক হাজার কোটি কোটি টাকা নিয়ে গেছে? শুনছেন? জোরে কন। খবরদার, এটা ধোকা। আল্লাহ দুনিয়াতে চলবার জন্য হক হালালি ভাবে রিজিক যেন আপনাকে আমাকে দান করে। লোভ করলেই ধরা খাইতে হবে। এই ফরাইজি আন্দোলনের আদর্শ কোরআন সুন্নাহর আদর্শ। আমার কথা লম্বা হয়ে যাইতেছে, আপনারা বিরক্ত হইতেছেন না তো? এইটাই হইল ফরাইজি আন্দোলনের কাজ, আর কোনো কাজ না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সুন্নত তরিকা মোতাবেক ব্যবসা করবেন, দোকানদারি করতেছেন মিথ্যা বলবেন না, ব্যবসা করতেছেন মানুষের ধোকা দিবেন না। বলে যে হুজুর বর্তমানে একটু মিথ্যা কথা না বললে ব্যবসা করা যায় না।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম, কত বড় শয়তানের ধোঁকা।